মাদ্রাসা বোর্ড দুই হাজার পঁচিশ সালে আলিম পরীক্ষায় আইসিটি বইয়ের পঞ্চম অধ্যায় থেকে এই প্রশ্নটি দিয়েছে, যার প্রায় সম্পূর্ণই ভুল। কি ভুল? গ নম্বরে বলছে যে দৃশ্যকল্প দুইয়ের আলোকে সি ভাষায় একটি প্রোগ্রাম রচনা করো। এই যে হচ্ছে দৃশ্যকল্প দুই। আচ্ছা, তোমরা যারা মোটামুটি পঞ্চম অধ্যায় করছো বা ফ্লোচার্ট সম্পর্কে সামান্য ধারণা আছে, তো তুমিই বলো এই ফ্লোচার্টটা কি সঠিক? মানে শুরু প্রতীক কেমন, শেষ প্রতীক কেমন, ইনপুট আউটপুট তোমরা কি জানো না? কিন্তু মানে দুঃখের সাথে বলতে হয় যে বোর্ডের প্রশ্নের মান যদি এরকম হয় তাহলে শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে আল্লাহই জানে। মানে বোর্ডের প্রশ্ন কেমন মানে এত ভুল হবে? এখানে গ নম্বরে বলছে যে দৃশ্যকল্প একের প্রোগ্রামটি ভুল সংশোধন করে লেখো। আরে দৃশ্যকল্প এক তো ভুল, ঠিক আছে, ইচ্ছে করে ভুল করে সঠিক করে বলছে, ভালো কথা, কিন্তু যেটা সঠিক করে দিছে সেটাই তো ভুল। এখন শিক্ষার্থীরা কি করবে? তো আমার মতে এই প্রশ্নটি যদি কোনো শিক্ষার্থী লিখে থাকে, সে যাই লিখুক না কেন তাকে অটো মার্ক দেওয়া উচিত, কারণ উদ্দীপকটা ভুল থাকার কারণে। তো এই জায়গায় ইনপুট বিএইচ ধরছে, তোমরা জানো যে ইনপুটের ঘর কিন্তু কেমন বলতো, সামন্তরিক, অর্থাৎ এইরকম হবে ইনপুটের ঘর। কিন্তু এখানে কি প্রক্রিয়াকরণের ঘরটা আয়তক্ষেত্র ব্যবহার করছে, এটা হবে না। তো এটা হচ্ছে সামন্তরিক। তো এখানে ইনপুট বিএইচ ধরছে, আর এ মানে এরিয়া বুঝাইছে, ওকে ফাইন। তো বি গুণ এইচ ভূমি গুণ উচ্চতা, এটা কিন্তু ত্রিভুজেরটা বোঝায় নাই, ভূমি গুণ উচ্চতা। তাহলে বিতে ভূমি, এইচ যে উচ্চতা বুঝাইছে, অর্থাৎ দৈর্ঘ্য গুণ মানে প্রস্থ, অর্থাৎ তুমি এখানে না ত্রিভুজ ধরবা না আয়তক্ষেত্র ধরবা। যেমন আয়তক্ষেত্র তোমরা দৈর্ঘ্য গুণ প্রস্থ, কিন্তু এখানে ভূমি গুণ উচ্চতা বুঝাইছে। আচ্ছা ঠিক আছে, আমরা ধরে নিলাম এটা দৈর্ঘ্য গুণ প্রস্থ। মানে শিক্ষার্থীরা টোটালি এই প্রশ্নের উপর বিভ্রান্ত হয়ে যাবে। প্রশ্নটা অনেক সহজ, কিন্তু উপস্থাপন হয়েছে একদম বাজেভাবে। আমাকে বুঝাইতে পারছি? মানে প্রশ্নটি অনেক সহজ। এখানে ভূমি গুণ উচ্চতার সূত্র তো এটা না, যদি তারা ত্রিভুজের সূত্রটা দিত তাহলে এরকম হইতো, ভূমি গুণ উচ্চতা ভাগ টু, এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। আর যদি আয়তক্ষেত্র দিত তাহলে ভূমি গুণ উচ্চতা বিএইচ ইচ্ছে করলে ব্যবহার করতে পারে, তবে দৈর্ঘ্য গুণ প্রস্থ অন্য কোনো বর্ণ ধরা উচিত ছিল, যেমন আমি ধরা এক্স ওয়াই ধরলাম, তাহলে অনেক শিক্ষার্থী বুঝতে পারতো ভূমি গুণ উচ্চতার সূত্রই তো ভুল হয়েছে। কিন্তু আবার গত তার বলে নাই যে দৃশ্যকল্প দুইয়ের আলোকে ভুল সংশোধন করে করো। দৃশ্যকল্প দুই তো তারা উদ্দীপকে তুলে দিয়েছে, বলছে এইটার সি ভাষায় প্রোগ্রাম লেখো। এটা কেমনে শিক্ষার্থীরা সি ভাষায় প্রোগ্রাম লিখবে? এটা তো উদ্দীপকই হয় না।
তাহলে এই কারণে যেহেতু আইসিটিতে ভালো নম্বর তুলতে হলে অবশ্যই ম্যাথ থেকে সমাধান করতে হয়, তো সেই হিসেবে যেহেতু শিক্ষার্থীরা এই পঞ্চম অধ্যায়ের এই প্রশ্নটি ভুল হিসাবে পেয়ে গেছে, তো অটো এই মার্কটা দেওয়া উচিত। তো ঠিক আছে, তোমরা যারা অনন্য বোর্ডের আছো বা অনন্য সালের পরীক্ষার্থী আছো, টেনশন করো না, তোমাদের পরীক্ষায় যেরকম ভুল আসবে আর অটো অটো মার্ক পেয়ে যাবে এমন কিন্তু না। এখন থেকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করে আইসিটি প্রশ্ন কিন্তু অনেক বোঝার বিষয়। তো যদি কেউ চাও আমার কাছে কিন্তু ঘরে বসে অনলাইন আইসিটি পড়তে পারো, ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। আমি এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে দিচ্ছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিয়েও বিস্তারিত জানতে পারবে। Zero one seven eight two two nine one six five seven. তো আজকের ক্লাসটি হচ্ছে এ পর্যন্তই। অনেকে বলছিল যে স্যার মাদ্রাসা বোর্ডের আট নং সৃজনশীল প্রশ্ন নিয়ে একটু কথা বলেন, আসলে আট নং প্রশ্ন আমরা বুঝতে পারিনি। তুমি বুঝতে পারবা কিভাবে, আট নং প্রশ্ন তো ভুল আসছে, ভুল আসছে। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।